আসসালামু আলাইকুম। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান তিনি সম্প্রতি তার পার্টির এক মিটিংয়ে তিনি একটি অভিযোগ করেছেন জাতিসংঘ জাতিসংঘকে নিয়ে। তিনি বলছেন যে জাতিসংঘের যে চেতনা, বিশ্বের শান্তি প্রতিষ্ঠা করা, সেটার মৃত্যু হয়ে গেছে। তিনি এই প্রসঙ্গে গাজায় যে ইসরায়েলের যে হামলা, ইসরায়েলের যে বর্বরোচিত বর্বরোচিত যে যুদ্ধ চাপিয়ে দেওয়া, সেটা নিয়ে তিনি মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে ইসরায়েল শুধু গাজা নয়, মানবতার প্রতি এক হুমকি। যতদিন পর্যন্ত ইসরায়েল আন্তর্জাতিক আইন না মানছে ততদিন কোনো দেশই নিরাপদ নয়। তো এই বিষয়টি আসলে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকেই যে এই ফিলিস্তিন ভূখণ্ডে যে ইসরায়েলের বসতি স্থাপন থেকে শুরু করে আজকে প্রায় পঁচাত্তর বছর সেখানে রক্তই ঝরছে, কিন্তু কোনো সমস্যার সমাধান হচ্ছে না। জাতিসংঘ সেখানে একটি রেজুলেশনে নিয়েছিল যে দ্বিরাষ্ট্র সিস্টেম। তারপরে উনিশশো সাতষট্টি সালের যুদ্ধে আরবদের সাথে যখন ইসরায়েলের যুদ্ধ হয়, তো তার পরবর্তী পর্যায়েও চুক্তি হয়েছিল। আসলে সেই চুক্তি এবং জাতিসংঘের যেই একটি রেজুলেশন আছে কোনোটি মানা হচ্ছে না, এবং সেগুলি না মানার মূল কারণ হচ্ছে যে আমেরিকা যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্ব আসলে ইসরায়েলকে একদম অন্ধভাবে সমর্থন দিয়ে যাচ্ছে। যদিও সম্প্রতিকালে দেখা যাচ্ছে ইউরোপের কয়েকটি দেশ ফিলিস্তিন রাষ্ট্রকে তারা স্বীকৃতি দিয়েছে, তিনটি দেশ। তো এর মধ্যে নতুন নতুন দেশও আবার আসছে। তো সেই ক্ষেত্রে আমরা দেখি যে ইসরায়েলের যে বর্তমান শাসক গোষ্ঠী, তাদের মধ্যে যদি মানবিকতাবোধ না জন্মে, তারা যদি বাস্তবতাকে না বোঝে, তাহলে আসলে এই সমস্যাটা কোন দিকে যাবে খুব বলা কঠিন। কারণ এর মধ্যেই পুরো গাজা তাদের দখলে নিয়ে গিয়েছে এবং দেখা যাচ্ছে যে মিশরের সাথে যে তাদের যে সীমান্ত, সেই সীমান্ত বরাবর তারা চলে গেছে এবং সেখানে মিশরের সাথেও একটু উত্তেজনা বিরাজ করছে। তো সেখানে তিনি এই এরদোয়ান তিনি এই কথাও বলছেন যে যে গাজাতে যে বর্তমানে যে হামলা হচ্ছে এবং প্রায় ছত্রিশ হাজার মানুষ সেখানে হত্যাকাণ্ডের শিকার হয়েছে, ঘরবাড়ি বিনষ্ট হয়ে গেছে, ধূলিসাৎ হয়ে গিয়েছে। সেক্ষেত্রে তিনি মুসলিম বিশ্বের দেশগুলোকেও এগিয়ে আসার জন্য কথা বলছেন। আসলে এতগুলো দেশ, মুসলিম বিশ্বের এতগুলো দেশ, তারা কিন্তু ফিলিস্তিনের ব্যাপারে একটা ইতিবাচক একটা ঐক্যবদ্ধ কোনো পদক্ষেপ নিতে পারেনি। তারা যদি সত্যিকার অর্থেই ঐক্যবদ্ধ হতে পারত, তাহলে মনে হয় যে পশ্চিমা বিশ্ব, বিশেষ করে আমেরিকার যুক্তরাষ্ট্র, তারা হয়তো তাদের কথা শুনতো এবং সেখানে একটা ফয়সালা হয়ে যেতে পারত। কিন্তু সেই লক্ষণ দেখা যাচ্ছে না, কারণ সেখানে মধ্যপ্রাচ্যে এই বিভিন্ন মুসলিম কান্ট্রির মধ্যে বিভিন্ন রকমের মতাদর্শগত বিরোধ আছে। তারপরে সেখানে আসলে রাজতন্ত্র কিংবা একনায়কতন্ত্র, এই ধরনের শাসন ব্যবস্থার কারণেই সাধারণত সেখানে যে রাষ্ট্রগুলোর মধ্যে, সরকারগুলোর মধ্যে একটা ইউনিটির সাংঘাতিক ঘাটতি দেখা যায়, অভাব দেখা যায়। কারণ মধ্যপ্রাচ্যের নেতৃত্ব দিতে চাচ্ছে যে সৌদি আরব, আবার ইদানিংকালে দেখা যাচ্ছে ইরানেরও একটা বিশাল কর্মকাণ্ড আছে, তারাও চাচ্ছে যে মুসলিম বিশ্বের নেতৃত্ব দেওয়ার জন্য। ওদিকে এরদোয়ানও চাচ্ছে যে মুসলিমদের একজন বড় নেতা হওয়ার জন্য। তো এই যে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি, নিজেদের মধ্যে বিভক্তি, এই বিভক্তির সুযোগটা কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্ব এবং ইসরায়েল কিন্তু নিচ্ছে। তো সেখানে এই দায়টা তো আসলে মুসলিম বিশ্বেরই নেওয়া উচিত যে ফিলিস্তিনের এই মুসলিম জনগোষ্ঠীকে কীভাবে মুক্তি দেওয়া যায়, কীভাবে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের মালিক করা যায়, এই বিষয়টা তাদেরই কিন্তু চিন্তা করা উচিত। কিন্তু সেই চিন্তাটা তাদের মধ্যে নেই। আর বিশেষ করে দেখা যায় যে মুসলিম বিশ্বের দেশগুলোর মধ্যে আসলে সেখানে গণতান্ত্রিক পরিবেশ, গণতান্ত্রিক নির্বাচন কিংবা এবং জনগণের সরকার যেহেতু নাই, তাই সেখানে তারা জনগণের উপরে অতটা দায়বদ্ধ থাকে না। এবং এই সুযোগটাই তারা তখন বিশ্বের বিভিন্ন দেশের সাথে তাদের একটা ভালো সম্পর্ক, আমেরিকার সাথে, পশ্চিমা বিশ্বের সাথে তাদের ভালো একটি সম্পর্ক তারা রক্ষা করে চলে এবং তাদের শাসন ব্যবস্থাকে স্থায়ী করার জন্য এবং ঝুঁকিমুক্ত রাখার জন্য তারা কিন্তু সবসময়ের জন্য পশ্চিমা বিশ্বের সাথে তারা ব্যবসা বাণিজ্য, লেনদেন সব কিছু করে থাকে। এবং তাদের যে সমস্ত কূটনৈতিক প্রচেষ্টা, তাদের যে সমস্ত মানে মুসলিম বিশ্বকে বিভক্ত রাখার যে সমস্ত ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র সেখানে সফল হয় শুধু শাসকদের কারণে, মুসলিম বিশ্বের দেশগুলোর কারণে। আর একটি জিনিস হলো যে মুসলিম বিশ্বে আসলে সেরকম জ্ঞানবান মানবতাবাদী আসলে শাসকেরও খুব অভাব। মুয়াম্মার গাদ্দাফি ছিলেন, তিনি একটু অন্যরকম মানুষ ছিলেন। তিনি মুখে যাই কিছু বলতেন, কিন্তু মুসলিম বিশ্বের একতাবদ্ধ থাকার জন্য যে রকম প্রচেষ্টা করা দরকার সেরকম ছিল না। ওদিকে ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন একটা মাথা মাথা মোটা মানুষ ছিল, সে ইরানের সাথে যুদ্ধ করলো দীর্ঘদিন, তারপরে নিজের দেশেও গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েম করেনি। তো সেখানে স্বাভাবিক পর্যায়েই ওই রাষ্ট্রগুলো ধ্বংস হয়েছে, জনগণের কষ্ট হচ্ছে। সিরিয়া তো তাই, যে সেখানে পিতার মৃত্যুর পর পুত্র আছে সেখানে ক্ষমতায়, কিন্তু সেও মানুষজন মেরে টেরে তারপরে মুসলিম বিশ্বের কথা চিন্তা ভাবনা না করে কিংবা ফিলিস্তিনিদের কথা চিন্তা ভাবনা না করে নিজের ক্ষমতা কীভাবে রাখা যায়, মানুষ মারছেই তো মারছে, এবং সেখানে বিশ্বের বিভিন্ন অন্যান্য দেশের শক্তিগুলো সেখানে এসে তারা প্রভাব বিস্তার করে চলছে। তো এইভাবে আমরা প্রতিটি দেশে দেখি, কুয়েতও দেখি, কাতার, তারপর আরব আমিরাত, সব জায়গাতেই আমরা জর্ডান, জর্ডান তো স্বাভাবিক পর্যায়ে এই যুদ্ধের সময় দেখেছি যে ইরান যখন মিসাইল আক্রমণ করেছিল, তো সেই মিসাইল ধ্বংস করার জন্য জর্দানও তারা কিন্তু মানে ইসরায়েলের পক্ষে সাপোর্ট দিয়েছে। সব কিছু মিলিয়ে যে এরদোয়ান যে কথাটা বলেছেন যে জাতিসংঘের চেতনার মৃত্যু হয়েছে, এটা যেমন সত্য, কিন্তু মধ্যপ্রাচ্যে মুসলিমদের চেতনারও কিন্তু মৃত্যু হয়েছে। সেই জন্য তিনি আহ্বান জানিয়েছেন মুসলিম বিশ্বকে এক হওয়ার জন্য এবং তারা যেন গাজার পাশে দাঁড়ায়, গাজার সাধারণ মানুষের পাশে দাঁড়ায়, নিরীহ মানুষগুলোর পাশে দাঁড়ায়, যারা স্বাধীনতা সংগ্রাম করছে দীর্ঘ প্রায় সত্তর পঁচাত্তর বছর, তাদের পাশে দাঁড়ানোর জন্য। কিন্তু কে কার কথা শোনে? তো জানি না শেষ পর্যন্ত আসলে ফিলিস্তিনের ভাগ্যে কী হবে। তবে ইসরায়েল এবং আমেরিকার যুক্তরাষ্ট্র তারা যদি আসলে সত্যিকার অর্থেই চায় যে না, এখানে একটি শান্তি প্রতিষ্ঠিত হোক এবং ইসরায়েল তার মতো করে থাকুক এবং ফিলিস্তিন একটি আলাদা রাষ্ট্র হিসেবে থাকুক, সেই ক্ষেত্রে হয়তো নতুন ফর্মুলা করে যাতে ভবিষ্যতে ফিলিস্তিন ইসরায়েলের অস্তিত্বের জন্য হুমকি না হয়, সেরকম একটা ব্যবস্থা তারা যদি করতে পারে, তাহলেই একমাত্র এই সমস্যার সমাধান করা সম্ভব। তো ধন্যবাদ।